রিজার্ভ চুরির পর বাংলাদেশ ব্যাংকের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আরো চাঞ্চল্যকর তথ্য মিলেছে। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদন বলছে, বিভিন্ন ফ্লোরে computer, laptop, scanning scanner machine সহ একাধিক গুরুত্বপূর্ণ যন্ত্র রয়েছে অরক্ষিত অবস্থায়। এ নিয়ে দৃশ্যমান কোনো ব্যবস্থাও নেয়নি কর্তৃপক্ষ। এ পরিস্থিতিতে অভ্যন্তরীণ নজরদারি বাড়িয়ে টাস্কফোর্স গঠনের পরামর্শ দিচ্ছেন সাবেক ব্যাংকাররা। আরো জানাচ্ছেন Kaberi Maitraya.
হ্যাকিং বা যোগসাজশে অর্থ চুরির ঘটনার পর সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিছুটা তৎপরতা দেখাচ্ছে Bangladesh Bank. পহেলা মার্চ নিরাপত্তার সবশেষ কি অবস্থা তা জানাতে ব্যাংকের মহাব্যবস্থাপক পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে। আর সেখানেই উঠে এসেছে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থার ভেতরকার ভয়াবহ চিত্র। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের বিভিন্ন ফ্লোরে কম্পিউটার, ল্যাপটপ, স্ক্যানার মেশিন সহ একাধিক প্রযুক্তিগত জিনিসপত্র রয়েছে অরক্ষিত অবস্থায়। তথ্যপাত্র সহ মূল্যবান সম্পত্তির পূর্ণাঙ্গ নিরাপত্তাও রয়েছে হুমকির মুখে। এদিকে গেল বছর আগস্ট মাসে অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদারের বিষয়ে নিরাপত্তা ব্যবস্থাপনা বিভাগ, IT operation সহ আরও দুই বিভাগের সমন্বয়ে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হলেও কমিটির সুপারিশ বাস্তবায়নে তেমন অগ্রগতি দেখায়নি শীর্ষকর্তা ব্যক্তিরা। বিষয়টিকে উদাসীনতা উল্লেখ করে সাবেক ব্যাংকাররা বলছেন, প্রাতিষ্ঠানিক সুশাসনে পিছিয়ে খোদ Bangladesh Bank, যার প্রমাণ মেলে এমন তথ্য উপাত্তে।
যেহেতু কোনো কিছু ঘটে নাই আগে, সেই জন্য তারা ওগুলো মনোযোগ দেয়নি তখন, যা হওয়া উচিত না, এবং আমাদের দেশে সেটাই হয়ে আসছে। তো এখন যখন বড় রকমের ঘটনা ঘটলো এবং বাংলাদেশ ব্যাংকের ইন্সপেকশন রিপোর্ট আগের যেটা সত্যতা পাওয়া গেল যে আমাদের অনেক জায়গায় নিরাপত্তা জনিত দুর্বলতা রয়ে গেছে।
তারা বলছেন, কর্তৃপক্ষের অবহেলার দায় চিহ্নিত করতে প্রয়োজনে টাস্কফোর্স গঠন হতে পারে,
আমি মনে করি যে একটা টাইম বাউন্ড টাস্ক ফোর্স করা যেতে পারে নিরাপত্তার ব্যাপারে, যে ঘাটতিগুলো যেটা চিহ্নিত হয়েছে এবং তদন্ত কমিটিগুলোর সঙ্গে আলাপ করে আরো কি কি প্রয়োজন সেগুলোর ব্যাপারে একটা অ্যাকশন প্ল্যান, আমি আর রিপোর্ট টিপোর্ট বলবো না, অ্যাকশন প্ল্যান তৈরি করে সেই অনুযায়ী আবার একটি টাইম বাউন্ড একটা প্রোগ্রামের মধ্য দিয়ে সেগুলো করে করে ফেলা।
যেখানে Bangladesh Bank অনিয়ম, বিশৃঙ্খলা, দুর্নীতি উদ্ঘাটন ও প্রতিরোধে নানামুখী পদক্ষেপ নিয়েছে বিগত বছরগুলোতে। আজ দেখা যাচ্ছে কেন্দ্রীয় Bank নিজেই এখন কাঠগড়ায়। Kaberi Maitraya, একাত্তর, ঢাকা।